ভাই বন্ধুদের জন্য সুখবর, MXN modern herbal food limited কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসুন। আপনার ছাগল বাড়ছে না, আপনার গরু বাড়ছে না, আপনার গরু বাচ্চা দ্রুত দিচ্ছে না, ছাগল দ্রুত বাচ্চা দিচ্ছে না, এইগুলো সমস্যা সমাধানের জন্য আসুন MXN modern herbal food লিমিটেডের কাছে। MXN modern herbal agro pharma আপনাদের জন্য নিয়ে এসেছেন প্রাকৃতিক উপাদানে আধুনিক প্রযুক্তিতে আপনার পশুর সুস্বাস্থ্যকে রক্ষা করে আপনার পশুর যে এক পশু নিয়ে যে ব্যবসা, এই ব্যবসার একটা সুন্দর সফলতা আনার জন্য সুন্দর একটি প্রযুক্তি product MXN modern herbal agro pharma food limited. চলে আসুন, আপনার যে গরু, যে পশুটায়, যে ছাগলটায়, যে মহিষ, যাই হোক না কেন, যে পশুটায় আপনাকে ভালো তার স্বাস্থ্য দেখাচ্ছে না এবং দুধ দিচ্ছে না এবং স্বাস্থ্য ভালো হচ্ছে না, এই সমস্ত সমস্যার সমাধান আনার জন্য দ্রুত আমাদের যে প্রোডাক্ট এটা ব্যবহার করেন, আপনি সমাধান পেয়ে যাবেন। আপনার পশুর যে সমস্যা আছে, অনেক সময় গায়ে আটলি হয়, এ সমাধান আছে, এবং পশুটা বাড়ছে না, সমাধান আছে। কিমৃতি আক্রান্ত হয়েছে, লিভার কিমৃতি আক্রান্ত হয়েছে, সমস্যার সমাধান আছে। খুব দ্রুত 1 কেজি ফাস্টার গ্রোথ খাওয়াইলে আপনার পশুর গায়ে 10 কেজি গোশত বেড়ে যাবে। এত উন্নত প্রযুক্তি এবং খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো যদি ব্যবহার করেন আপনার পশুপালনে আপনি সুন্দর একটা ফল পাবেন। আপনার পশুগুলো হবে সুস্বাস্থ্য এবং দ্রুত গবনা হবে এবং ফলনও ভালো হবে, সে ব্যবস্থাও এখানে রয়েছে। আর দেরি নয়, আপনি যেখানেই থাকুন না কেন, যেখান থেকেই শুনুন না কেন, আপনি MXN modern herbal food agro pharma লিমিটেডের এই প্রোডাক্টের কাছে আপনি চলে আসুন, আপনার সফলতা আপনি এখানে পাবেন। এবং দুধ এবং মাংসের উপাদান বৃদ্ধি করতে এবং বাড়ন্ত পশু দ্রুত বেড়ে ওঠা নিশ্চিত করতে modern DB milk bonus powder অত্যন্ত কার্যকর। মাংস দুধের উৎপাদন বৃদ্ধিতে বাড়ন্ত পশু দ্রুত বেড়ে ওঠা নিশ্চিত করতে অত্যন্ত কার্যকর ফ্যাটিঅক্স। অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে। আপনার পশুকে সুন্দরভাবে বাড়ন্ত করার জন্য এবং সুস্বাস্থ্যবান করার জন্য। প্রাকৃতিকভাবে প্রাণীকে দ্রুত বৃদ্ধি করেন এবং মোটা তাজাকরণ করেন এবং মাংস বৃদ্ধি করেন। এর জন্য MXN modern herbal food limited আছে ফাস্টার গ্রোথ। অনেক সময় আমি বলি, লবণ আর চিনি এই দুইটা একই রকম দেখতে, একটা লোনা লাগে আর একটা মিষ্টি লাগে। আমাদের খেয়ে দেখে নিতে হবে, বুদ্ধি খাটিয়ে দেখে বুঝে সুঝে নিতে হবে। একই রকম কালার দেখলে তো নিলেই তো খালি চলবে না। প্রোডাক্টের গায়ে দেখবেন MXN modern herbal food limited, প্রোডাক্টের গায়ে দেখবেন একটা লোগো আছে MXN বলে। এইভাবে দেখে নেবেন, আপনি সুন্দরভাবে ফলাফল পাবেন। এবং পশুর সর্দি কাশি এগুলো নিরাময় করার জন্য, সর্দি কাশি কফ সমস্যার বিশেষ কার্যকরী এবং জ্বর ও ঝিমুনিতে হার্বা কফ অত্যন্ত উপকারী। সম্মানিত বন্ধুগণ, উন্নত মানের প্রোডাক্ট এখানে রয়েছে। গবাদি পশুর ডায়রিয়ার ফলে সৃষ্টি পানি স্বল্পতা দূর করে, বদহজম, পাকস্থলী প্রদাহ, পেট ফাঁপা ও ব্যথা, খাবারে অরুচি অর্থাৎ ক্ষুধামন্দা ইত্যাদির চিকিৎসায় এবং হজম শক্তিটি কার্যকারী ডাইজেভেট। আমাদের কাছে উন্নত উন্নত প্রোডাক্ট রয়েছে। এবং জিঙ্কের অভাবে পশু বাড়ে না, জিঙ্কের অভাবে হাড়গুলো মচমচে হয়, কেলসিয়াম কম থাকে, গ্রোথ কমে যায়, বাড়ন্ত কমে যায়। এজন্য জিঙ্ক অত্যন্ত প্রয়োজন একটা জীবনশীল প্রাণীর জন্য। জিঙ্কটা হলো একটা উপাদান। এই খনিজ উপাদান একটা দেহের ভিতরে জিঙ্কের ঘাটতি হলে সমস্ত সমস্যাগুলো অ্যাটাক করে। ক্ষুধামন্দা, হাড়ের গঠন মজবুত ও দ্রুত বৃদ্ধিতে কার্যকর। বাছুরির ক্ষেত্রে দ্রুত দৈহিক বৃদ্ধিতে সহায়ক হিসেবে ও খসখসে ত্বকের ক্ষেত্রে, ডায়রিয়া নিরাময়ে ও প্রজনন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে হারবা জিঙ্ক অত্যন্ত কার্যকর। সম্মানিত বন্ধুগণ, আর দেরি করবেন না, আপনার পশুকেও আপনি সুস্বাস্থ্যবান করেন। এরপরে আছে গবাদি পশুর দুধ উৎপাদন বৃদ্ধিতে এবং শরীরের বৃদ্ধি ত্বরান্বিত করে, দুধ, জ্বর, মিল্ক এবং ফিভার রোধ করে, হাড়ের গঠন বৃদ্ধি ও রিকেটস রোগ দূর করে। কালমেক্স একটা ঔষধ আছে আমাদের, এটা ব্যবহার করেন, আপনার দ্রুত কাজ করবে। অনেক সময় দেখা যায় লিভারের জন্য আমাদের পশুগুলো বাড়ে না, লিভার টনিক একটা ঔষধ প্রোডাক্ট আমাদের আছে, এটা যদি ব্যবহার করেন আপনার পশুর অনেকটা সমস্যার সমাধান হবে। এটাই হবে আপনার ক্যালিব্যাসিলোসিস এবং মাইটোটক্সিনের প্রভাবে লিভার ক্ষয় হলে এবং ত্রাকজনিত রোগের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। ব্রঙ্কাইটিস, ডায়রিয়া প্রতিরোধে ইন্টেস্টাইন টনিক হিসেবে লিভারকে সক্রিয় রাখতে অত্যন্ত কার্যকর লিভোকেয়ার। আসুন MXN modern herbal food লিমিটেডের এই উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক উপাদানে উন্নত প্রোডাক্ট এ দিয়ে আমাদের পশুকে পালন করি। অন্য অন্য দিক দিয়ে যখন যাব তার ভিতরে কেমিক্যাল যুক্ত থাকে, রাসায়নিক কেমিক্যাল দিয়ে সেগুলো তৈরি করা থাকে, আমাদের পশুর ক্ষতি হতে পারে। আর এটা হলো প্রাকৃতিক উপাদান। এই প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা পশু পালন করি। এবং হাঁস মুরগি যারা পালন করে তাদের জন্য অপটিকন যে ঔষধ, দ্রুত বাড়বে, সুস্থ থাকবে, সর্দি কাশি, শারীরিক সুস্থতা এবং ডিমটা হবে শক্ত, ডিমটা নরম হবে না, তুলসী ডিম হবে না। এখানে গ্রোথও ভালো হবে, আপনার ফলন ভালো হবে। গরুর ওলানের যে দুধ বৃদ্ধি করে, চামড়ার ক্ষত সারায়, গায়ের পশম বৃদ্ধি করে, শারীরিক শক্তি ও ওজন বৃদ্ধি করে, গরুর সৌন্দর্য উজ্জ্বলতা ফিরিয়ে আনে মডার্ন মোলাসেস নামক একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করবেন, আপনার পশু সুস্বাস্থ্যবান হবে। এবং গরু মহিষ দ্রুত যারা গর্ভধারণ করে না, গর্ভধারণের জন্য দ্রুত সহায়ক একটি প্রোডাক্ট, সেটা হলো অশোকাভেট। MXN modern herbal food লিমিটেডের প্রাকৃতিক উপাদানের প্রাকৃতিক ঔষধ এ দিয়ে আপনি ট্রিটমেন্ট করেন, আপনার পশু খুবই সুন্দর সুস্বাস্থ্যবান হবে। সম্মানিত।